আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব। কম বেশি সবাই দেখে বুঝতে পারছেন যে আমি আজকে কি রান্না করে দেখাবো। আজকে আমি কচুর ডাটা রান্না করে দেখাবো। খুবই সহজ এবং একটু ডিফারেন্টভাবে রান্না করে দেখাবো। খুবই মজাদার এবং স্বাস্থ্যসম্মত একটি রেসিপি শেয়ার করব সবার সাথে। কচুর ডাটাটা রান্না করার জন্য আমি এখানে ছয় সাতটা ডাটা নিয়েছি। ডাটাটার উপরের যে আঁশটা থাকে সেই আঁশটা ফেলে দিয়েছি। দেখুন ছোট ছোট করে কেটেছি, খুব বেশি বড় করিনি। এখানে একটি ছোট টিপস, অনেকে আছেন যে কচুর ডাটা আস্ত রাখতে চান কিন্তু গলে যায়। কচুর ডাটার উপরে যে আঁশটা সেটা ফেলে দিলে কচুর ডাটা একেবারে গলে যাবে না, ডাটাটা আস্ত থাকবে। কচুর ডাটাটা আমি সবার প্রথমে একটু ভাপ দিয়ে নিব। এর জন্য অল্প পরিমাণের পানি দিয়েছি ও সামান্য পরিমাণের লবণ দিয়ে দুই মিনিট ফুটিয়ে নিব। এতে হবে কি, যদি গলা চুলকায় তাহলে সেইটা চুলকাবে না। অনেক সময় দেখা যায় কচুর ডাটা রান্না করার পরে গলা চুলকায়, খাওয়া যায় না। এইভাবে করে যদি দুই মিনিট লবণ দিয়ে ভাপ দিয়ে নেন তাহলে আর কচুর ডাটায় গলা চুলকাবে না। কচুর ডাটাটা রান্না করার জন্য সবার প্রথমে চুলে একটি প্যান বসিয়ে এতে অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এক মিনিট ভেজে নিব। পেঁয়াজটা এক মিনিট ভাজা হলে আমি এখানে ছয় সাতটা ছোটো চিংড়ি মাছ দিয়ে দিব আর দিয়ে দিলাম দুই কোয়া রসুন কুচি। পেঁয়াজ ও রসুন চিংড়ি মাছগুলো আরও কিছুক্ষণ সময় ভেজে নিব। পেঁয়াজ, রসুন ও চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার আমি এখানে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দেব চারটি শুকনো মরিচ। এবার সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে ভেজে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণের লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি লবণের পরিমাণটা একটু কম ব্যবহার করেছি, যেহেতু সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এবার আমি সেদ্ধ করা কচুর ডাটাগুলো দিয়ে দিব। এই যে আমি সেদ্ধ করে নিয়েছি কচুর ডাটাটা, এইটার পানিটা আমি হাত দিয়ে সুন্দরভাবে চেপে বের করে নিয়েছি। যদি চেপে বের করে না নেওয়া হয় তাহলে এর থেকে অনেক পানি বের হবে, কচুর ডাটাটা একেবারে গলে যাবে, খেতে ভালো লাগবে না। এবার কচুর ডাটাটা আমি সবগুলো মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। ডাটাগুলো কিছুক্ষণ সময় কষানোর পরে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম। দেখুন কতটা পানি বের হয়েছে। এই কচুর ডাটা রান্নাটায় কোনো পানি ব্যবহার করতে হয় না, এর থেকে যে পানিটা বের হয় এতেই খুব সুন্দরভাবে রান্না করা হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে এর গায়ে যে পানিটা আছে এই পানিটা একেবারে আমি শুকনো করে নিব। এই কচুর ডাটাটা একটু ভাজা ভাজা হলে বেশি ভালো লাগে খেতে।
দেখুন, আমি কচুর ডাটাটা খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছি। কতটা লোভনীয় লাগছে ডাটাটা। দেখুন, অনেকেই অনেকভাবে ডাটা রান্না করেছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, ভীষণই মজার এবং স্বাস্থ্যসম্মত একটি রেসিপি। এইভাবে করে কচুর ডাটা রান্নার রেসিপি যদি থাকে তাহলে অন্য কোনো সবজির বা অন্য কোনো মাছ মাংসের প্রয়োজন হবে না, এতটাই লোভনীয় এই রেসিপিটি। অনেক সময় দেখা যায় একইভাবে কচুর ডাটা রান্না করে খেতে ভালো লাগে না, এইভাবে একটু ডিফারেন্টভাবে রান্না করলে দেখবেন কচুর ডাটাটা খেতে এতটা মজার হবে যে মনে হবে যেন শুধু এ থেকেই ভাত খাই। কচুর ডাটা রান্নার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।